আজ স্কুলে কোনো স্যার আসবে না, তাই মনে মনে ভেবে নিয়েছি আজ স্কুলের ক্লাসটা আমাকেই নিতে হবে।
কেন তোমাকে নিতে হবে? স্যার আসবে না?
কারণ আজ নাকি স্যারের বাবার মুসলমানি।
কিন্তু স্যার কি করবে?
স্যারের করণীয় অনেক কিছুই আছে, তার কারণ হলো স্যার নাকি টিস্যু নিয়ে দৌড়ে দৌড়ি করতেছে মুছে দেওয়ার জন্য।
কেন টিচার কেন মুছে দেবে? তার মা নাই?
কারণ টিচার মুছে দেওয়ার একটাই কারণ হলো, কারণ হাজমে যেই হাত দিয়ে মুসলমানি করিয়েছে সেই হাজম নাকি তার বাড়িতে সমস্যার কারণে বাড়িতেই চলে গিয়েছে।
কেন বাড়িতে চলে গেছে?
কারণ তার বাড়িতে অনেক সমস্যার কারণে সে বাড়িতে চলে গিয়েছে। তাই মনে মনে ভেবেছি আজকের স্কুল ক্লাসটা আমিই নেব,
কেন তুমি নেবে?
কারণ এই স্কুলে নাকি দুইটা সুন্দরী মেয়ে এসেছে।
কেন সুন্দরী মেয়ে তুমি কি করবে?
কারণ সুন্দরী মেয়ে দেখেই তো আমি ক্লাসটা নিব পটানোর জন্য।
মেয়ে দুটো তো তোমাকে পছন্দ করে না।
এই এই কারণেই তো বলছি মেয়ে দুটি আমাকে পছন্দ করে না। তার কারণটা কি জানো?
না।
কারণটা হচ্ছে মাথায় চুল চলে গেছে।